হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও দোয়া করি তোমরা সবাই ভালো থেকো। আজকে আমি দেখো বাইরে রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। ভাবলাম গ্যাসের চুলায় রান্না করার চেয়ে দেখি মাটির চুলায় রান্না নাকি অনেক মজা হয়, তার জন্যে আমি বাইরে মাটির চুলায় রান্নার জন্য প্রস্তুতি নিলাম। আমি যে চুলাটা বানিয়েছি সেটা নতুন, আর জাল ধরাতে অনেক কষ্ট হচ্ছে, তবুও ভাবলাম তোমাদের সাথে মাটির চুলায় রান্নাটা শেয়ার করে নেই। মাটির চুলায় দেখো আমি যে রান্না করতেছি, বাইরে কত সুন্দর আবহাওয়া, বাইরে একটু বাতাস। আর যখনই ঘরে রান্না করি তখনই অন্ধকার আর বাতাস থাকে না, তার জন্যে ভাবলাম আমি একটু বাইরে রান্নার ব্যবস্থা করি, তোমাদের সাথে বাইরে রান্নাটা শেয়ার করে নেই। আমি আজকে রান্না করব রান্না করব হলো উলকচু। উলকচু আর হলো ছোট চিংড়ি মাছ দিয়ে উলকচু রান্না করব। উলকচুটা আসলে অনেক মজার জিনিস। আগে আমি কাটতে ভয় পাইতাম, আমার একটু হাতের মধ্যে চুলকাতো, কিন্তু এখন আমি ভয় পাই না, আমি কাটার টেকনিকটা বুঝে গেছি। উলকচুটা প্রথমে তুমি যে কাটবে, কাটার পরে ধুবে না, না ধুয়ে তারপরে ভাপ দিয়ে দিবে। ভাপ দিবে কি দিয়ে? লবণ দিয়ে। তারপরে ভালোভাবে ধুয়ে নেবে, তাহলে তোমার আর হাত চুলকাবে না। তারপরেও আমার যতই হাত চুলকাক যাই হোক না কেন, আমি একটু উলকচুটা ধুয়ে নিই। ধুয়ে তারপর আমি হলো ভাপিয়ে নিই। উলকচুটা আসলেই একটা মজার খাবার, এটা আলুর মতনই সিদ্ধ হয়। এটা দেখো আমার চুলাটা এখানে ধরতেই চাইছে না, চুলাটা অনেক ভিজা তো, তার জন্য মানে ই করতে চা মানে ধরতে চাইছে না। আমি তারপরও অনেক চেষ্টা করতেছি যে ভালোভাবে চুলাটা আগুনে একটু শুকাক, তারপরে আমি কড়াইটা দিয়ে দেব। এই তো দেখো আমার কচুটা কাটা শেষ। আমি তারপর একটু হালকা ধুয়ে নেব। এই তো উলকচুগুলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে পানি দিয়ে ঢেকে দিলাম যাতে উলকচুটা হালকা সিদ্ধ হয়।
ওদিকে আমি সেই ছোট চিংড়ি মাছগুলা বেছে নেব। বন্ধুরা, তোমার মনে হয় আমার চুলাটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমরা মনে হয় ভালোভাবে চুলাটা দেখতে পাচ্ছ না, একটু পরেই তোমরা চুলাটা দেখতে পারবে। এই তো দেখো আমার সেই চুলা। আমি সেই চুলার মধ্যে পেঁয়াজ কুচি আর তেল দিয়েছি, সেখানে একটু জিরাও দিয়েছি জিরাও দিয়েছি। এখন আমি সেখানে একটু হলুদ দিয়ে নেব। তারপরে একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে রসুন বাটা দিয়ে দিলাম, আর সেই চিংড়ি মাছগুলাও সেখানে দিলাম। লবণ, সজের গুঁড়া, মরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলা মশলা এবং চিংড়ি মাছ আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে কি জানো বন্ধুরা, মশলাটা যত ভালো কষানো হয় রান্নাটা তত ভালো মজা লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো দেখো আমি উলকচুগুলা দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। তারপরে এখন আমি একটু পানি দিয়ে সেটাকে একটু সময়ের জন্য ডেকে রাখবো যাতে উলকচুটার সাথে মশলাটা মিক্সড হয়। এদিকে দেখো আমি আমার সেই ছোট ছোট ফুল গাছ, আর এটা দেখো বাড়ির সামনে এখানে, আর এটা হলো আমার লতাকচু গাছ, আদা গাছ। আর আমি যাচ্ছি হলো ধুন্দুল আনার জন্য। এই তো দেখো আমার গাছের ধুন্দুল, এই তো দুইটা ধুন্দুল। ধুন্দুল আনতে গিয়ে দেখি আমার গাছে দুটা ছোট কমলা পেকেছে, সেই কমলাগুলো নিয়ে আসলাম। এই তো দেখো এদিকে আমার উলকচুটা একটু কষিয়ে নিলাম। তারপর আমি ধুন্দুলটা কেটে সেই ধুন্দুলটা আমি তরকারিতে দিয়ে দেব। আর আমার তরকারি ধোয়ার যে পানিগুলা সেইগুলা আমি গাছের মধ্যেই দিই যাতে গাছগুলা অনেক সুন্দর হয়। এই তো দেখো আমি ধুন্দুলগুলা এখন দিয়ে দিলাম।
ধুন্দুল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওগুলো ভালোবাসো তাহলে আমাকে সাপোর্ট করে তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম ইউটিউবে, তোমরা আমার তোমরাই পারো আমার স্বপ্নটা পূরণ করতে। চুলার জালটা অনেক কম জ্বলছিল, তার জন্য আমার রান্নাটা আমি তোমাদেরকে ভালোভাবে তাড়াতাড়ি দেখাতে পারলাম না, একটু সময় লাগলো। তোমরা কিছু মনে করো না, তোমরা দেখতে থাকো একটু ধৈর্য ধরে। আর তোমরা যদি আমার এই রান্নার ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমাকে সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, এই তো দেখো আমার রান্নাটা প্রায় শেষ, এখন বেড়ে নিয়েছি বাটিতে।